রবিবার আগরতলা সিদ্ধি আশ্রম এলাকায় আক্রান্ত হয় এক চিত্র সাংবাদিক। দুষ্কৃতীদের আক্রমণে আহত চিত্র সাংবাদিক সুজিত আচার্য। আমতলী থানার পুলিশ গ্রেপ্তার করেছে ছয় অভিযুক্তকে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে আমতলী থানার সামনে গণ অবস্থান কর্মরত সাংবাদিকদের। শেষ পর্যন্ত জেলার অতিরিক্ত পুলিশ সুপারের আশ্বাসে সাংবাদিকরা গণ অবস্থান প্রত্যাহার করে নেয়। পরে বরিষ্ঠ সাংবাদিক সানি দেবরায় বলেন, আগরতলা শহরে রাত্রিবেলায় পুলিশের টহলদারি দেখা যায় না। প্রশাসন ঘুমিয়ে থাকলে হবে না, প্রশাসন সক্রিয় থাকলে সাংবাদিকরা নিরাপদে কাজ করতে পারবে। তাই গোটা ঘটনা সঠিক তদন্ত করে আদালতের রিপোর্ট জমা দেওয়ার দাবি জানান, যাতে করে আক্রান্ত সাংবাদিক ন্যায় বিচার পায়।
সাংবাদিকদের উপর আবার আক্রমণ হয়েছে, ভীষণভাবে আক্রান্ত হয়েছে আমাদের সাংবাদিকরা। এদেরকে রড দিয়ে পিটিয়ে, মানে এদের পেছনে দুষ্কৃতিকারীরা ছুটতে ছুটতে ওদেরকে মেরেছে রড দিয়ে, মারাত্মক। যেটা কিছুক্ষণ আগে প্রণব বলছিল যে হিন্দি সিনেমাতে এরকম দেখা যায়। ঘটনা হচ্ছে যে অ্যাজ এ হোল শহরে যদি রাত্রিবেলা পুলিশ টহল থাকে বা অ্যাডমিনিস্ট্রেশন কখনো ঘুমাবে সেটা তো হতে পারে না। তো এই নিরাপত্তা যেভাবে সীমান্তে আমাদের প্রহরীরা জেগে থাকে, আমরা শহর গ্রামগুলি নিশ্চিন্ত থাকে, তেমনি করে রাত্রিবেলার আমরা অনেক রাত্রে যারা কাজ করে ফিরি, এটা আমাদের প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে সেই অর্থে আমরা কিন্তু কখনো কোনো পুলিশ দেখতে পাই না। তো ঘটনা হচ্ছে এগুলি স্ট্রং হলে, অ্যাডমিনিস্ট্রেশনের এই জায়গাগুলি স্ট্রং হলে আমরা নিশ্চিন্তে কাজ করতে পারি, নিরাপদে কাজ করতে পারি। এই নিরাপত্তা সুরক্ষিত করবার জন্য আমরা গত 20 বছর 25 বছর ধরে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই এটার একটা সুরাহা খুঁজে পাওয়া যাচ্ছে না।
দুষ্কৃতীদের আক্রমণে আহত চিত্র সাংবাদিক সুজিত আচার্যের শরীরে ও মাথায় গুরুতর আঘাত লেগেছে। বর্তমানে জিবি হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে চিকিৎসাধীন আহত সুজিত আচার্য। পুলিশ যদিও আশ্বাস দিয়েছে অভিযুক্তরা যেন কঠোর শাস্তি পায় তার ব্যবস্থা করা হবে। এখন দেখার পুলিশ কী ব্যবস্থা গ্রহণ করে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.